এখন আবার কে ফোন করলো বাবা, দেখি তো। হ্যাঁ বলো। আরে তুমি এখন ফোন করেছো কেন? আরে আমি বাড়িতে আছি, আমার বউ জানতে পারলে আজকে আমার শেষ করে দেবে। এ কি করছো গো, কি করলা? ফোন টোন করো না, তোমার সাথে কথা বলি এটা যদি জানে, আমার মোবাইল দেখে যদি জানে যে আমি শেষ হয়ে যাবো গো, শেষ হয়ে যাবো।
ওরে শালা, জানে না, জেনে ফেলেছি। কার সাথে কথা বলছিলিস? দে দে তোর ফোন দেখি। আমারে না জানাইয়া অন্য নাগরের সাথে পিরিত করিস?
আরে ফোনটা নিলে কেন? ফোনের মধ্যে কিছু নেই, আমি বলছি তো আমার ফোন ছেড়ে দাও। আরে ফোন ছাড়ো, ফোন ছাড়ো বলছি কিন্তু।
ফোন আজকে ছাড়বো? আজকে তোর জীবন নিয়ে ছাড়বো। দেখি তোর ফোনে কার সাথে কথা বলছিলিস।
ওরে বাবা, ওরে বাবা, মা গো, কারোর সাথে কথা বলছিলাম না, তুমি আমার ফোনটা আমাকে দিয়ে দাও।
দেখি তোর ইনকামিং কল লিস্টে কে আছে। ওরে শালা, কে রে এই মেয়েটা? চম্পা, দাঁড়া, তোর জীবনের বাজাচ্ছি আমি ব্যান্ড।
ছাড়ো ভাই ছাড়ো, আমি আর এরকম করবো না, আর কোনোদিন ভুল করবো না, ভাই ছাড়ো, মেরো না।
নে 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 শালা, কেমন লাগে দেখ। তোর চম্পা, তোর নাগর পিরিত, হ্যাঁ? আমার রূপ যৌবন তোর পছন্দ না, অন্য জায়গায় মুখ লাগাস। নে হারামজাদা, মুখ লাগানোর মুখটাই তোর আর রাখবো না।